বিহারী লাল কি, ইমলিতলা কি, রাধা রানী কি জয়, জয় শ্রী রাধে শ্যাম। আচ্ছা, আমরা যেই জায়গায় এসে উপস্থিত হয়েছি, যেই জায়গায় থাকি, এই জায়গাটা কি জানেন কি? এই জায়গাটার নাম কি? ইমলিতলা। এই যে ইমলি, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটাই ইমলি মানে তেঁতুল, বুঝতে পারলেন? ইমলি মানে তেঁতুল। এই তেঁতুল গাছ 5000 বৎসর পূর্বের। কতদিনের? এখনকার না, 5000 বৎসর পূর্বের এই গাছ। এখানে এক সময় শ্রীমতী রাধারানী তিনি এই জায়গায় এসেছিলেন ভগবানকে, হ্যাঁ, ভগবানের লীলা স্মরণ করার জন্য, ভগবানকে দর্শন করার জন্য এই জায়গায় এসেছিলেন। এই তেঁতুল গাছের নিচে অপেক্ষা করছেন। তো পাকা তেঁতুল রাধারানীর পায়ে পড়ে গেছে, আর রাধারানীর পায়ে আলতা পরানো ছিল সুন্দর। তো আলতা পায়ে পড়ে গেছে যখন, আলতাটা নষ্ট হয়ে গেছে। তো রাধারানী খুব রাগ করেছেন, আমি ভগবানের জন্য আলতা পরেছি। রাধারানী যা সাজসজ্জা করে ভগবানের জন্য, নিজের জন্য নয়, বুঝলেন তো? তো আমি ভগবানের জন্য আলতা পরেছি, তুমি আলতাটা নষ্ট করে দিলে, অভিশাপ দিচ্ছি আজ থেকে বৃন্দাবনের মধ্যে, শুধু এখানে কেন, পুরা বৃন্দাবনে ব্রজমণ্ডলে কোনো তেঁতুল পাকবে না। তখন থেকে আজ পর্যন্ত বৃন্দাবনে পুরা ব্রজমণ্ডলে কোনো তেঁতুল পাকে না এখন পর্যন্ত, বুঝতে পারলেন? এই সেই এই ইমলিতলার মহিমা। এখানে মহাপ্রভু বৈঠক করেছিলেন। ওই যে দেখতে পাচ্ছেন মহাপ্রভুর একটা বিগ্রহ আছে এখানে। একটু পরে মন্দির খুলবে, এই যে মন্দির একটু পরে খুলবে। তো এই মহিমা, মহাপ্রভু স্বয়ং এখানে এসে বৈঠক করেছিলেন। তারপরে আমাদের মহারাজগণ, পূজ্যপাদ ভক্তি সারঙ্গ গোস্বামী মহারাজ, তারপরে পূজ্যপাদ ভক্তি সুহৃদ অকিঞ্চন গোস্বামী মহারাজ, তাহারা এখানে এসে এই যে মঠটি স্থাপন করে, বুঝতে পারলেন? এই যে গৌড়ীয় মঠ অনেক পুরনো, এখনও অসংখ্য ভক্ত। ইমলিতলা বললেই সকলেই এখানে দেখিয়ে দেবে, বুঝতে পারলেন? নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
তোমার পকেট ভালো আছে? গোপালের ব্যাগে দিয়ে দিই। হ্যাঁ, গোপালের ব্যাগে দিয়ে দিই।
হরে কৃষ্ণ। হ্যাঁ দাও।